আজকের গল্প কারাদণ্ড। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি। গল্প কারাদণ্ড, পর্ব পঞ্চম। উমা নিজের হাতে অনেক রকম পদের রান্না করে ঠাকুমা ও কৃষ্ণার্জুনকে খেতে দেয়। উমার হাতে রান্না যথেষ্ট প্রশংসনীয়। কৃষ্ণার্জুন নিজের ইনকামের বেশিরভাগ টাকা শেয়ার মার্কেট ইনভেস্ট করে। এছাড়া অনেক টাকা রিয়েল এস্টেটে ইনভেস্ট করে। আশপাশে এলাকায় পুরনো বাড়ি, জমি, বন্ধ হয়ে পড়ে থাকা কারখানা কিনতে শুরু করে। একটা সময় কৃষ্ণার্জুন হাওড়া অঞ্চলে ধনী ব্যবসায়ী হিসাবে নাম চারদিকে ছড়িয়ে পড়ে। রাজনৈতিক নেতা, পুলিশ কর্তা থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই কৃষ্ণার্জুনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখে। এলাকার পুজো, রক্তদান শিবির, স্বাস্থ্য পরিষেবা, ছোট বড় চ্যারিটি খেলা, ক্লাবের বাৎসরিক অনুষ্ঠান সব কিছুতেই টাকা কৃষ্ণার্জুন ডোনেট করে এবং কৃষ্ণার্জুনকে প্রেসিডেন্ট পদে দেওয়া ও বিশেষ অতিথির মর্যাদা দেওয়া ও অনুষ্ঠানে উপস্থিত থেকে কিছু বলার জন্য অনুরোধ করা হয়। কৃষ্ণার্জুনের কোম্পানি দেখতে দেখতে প্রায় পাঁচ বছর অতিক্রম করল। বর্তমানে কোম্পানির বাৎসরিক লাভের পরিমাণ প্রায় কুড়ি কোটি টাকা। কোম্পানির কর্মী সংখ্যা প্রায় দেড় হাজার। বর্তমানে কৃষ্ণার্জুনের সম্পত্তির পরিমাণ কয়েক হাজার কোটি টাকার বেশি। তাছাড়া সুন্দর রাজপ্রাসাদের মতো বাড়ি, বেশ কয়েকটা দেশি বিদেশি গাড়ি। কিন্তু কৃষ্ণার্জুন এখনও সেই আগের মতনই সহজ সাপটাভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলা, মেলামেশা একই রকম রয়ে গেছে। সে এত ধনী ব্যক্তি, সে কেউ দেখে বুঝতে পারবে না। কৃষ্ণার্জুন কোনো একটা কাজে দুপুরের লোকাল ট্রেন ধরে বাড়ি ফিরছিল। জানলার বাইরে তাকিয়ে থাকতে থাকতে কৃষ্ণার্জুনের মনে পড়ে পুরনো সব দিনের কথা। বিনা দোষে চুরির দায়ে ব্যাংকের চাকরি চলে যাওয়া, উপরি পাওনা, দু বছরে জেল খাটা আসামির তকমা বয়ে নিয়ে আজও বেঁচে আছে। আজ প্রচুর অর্থ, মান সম্মান উপার্জন করেছে, সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু পুরনো অপমানের জ্বালা যেন কৃষ্ণার্জুনকে এখনও কুড়ে কুড়ে খায়। রক্ত যেন টকবক করে ফুটতে থাকে, গাটা জ্বলে যাচ্ছে। নামগুলো মনে পড়ে: নেতা রতন পাল, ভালো মানুষ সেজে থাকা বিজয় মণ্ডল, ব্যাংক ম্যানেজার বীরেন চৌধুরী। কৃষ্ণার্জুন মনে মনে বলে, আমি এখন কারোর মাথায় হাত দিয়ে যেমন তার ভবিষ্যৎ বদলে দিতে পারি, তাহলে এই পাপীদের ভবিষ্যৎ অন্ধকার করতে পারবো না কেন? এই দুপুরে ট্রেনের মধ্যে এক বয়স্ক ভদ্রলোক মৃদুকণ্ঠে কিছু একটা বলছে। কৃষ্ণার্জুন ভদ্রলোকের কথাটা শোনার চেষ্টা করে।
নমস্কার, আমি আভাস গাঙ্গুলি, একজন লেখক, গল্প লিখি। এই চারটে গল্প আমি লিখেছি। এই বই চারটের দাম চারশো টাকা, কিন্তু আমার মেয়ে গতকাল একটা অপারেশন হয়েছে হাওড়ার একটা বেসরকারি হাসপাতালে। আগামীকাল ছুটি হবে, তাই হাসপাতালের টাকা পুরোটা শোধ করে দিতে না পারলে মেয়েকে ছাড়বে না। তাই এই চারটে বই একসাথে দুশো টাকা কিনলে আমার মতন গরিবের উপকার হবে। নিরুপায় এক গরিব পিতা ও একজন গুণী গল্প লেখকের কষ্টের কথা শুনে দুই একজন বইটা কিনল। তাদের মধ্যে বসে থাকা কৃষ্ণার্জুন দুশো টাকা দিয়ে চারটে গল্পের বই কেনে। বইয়ের ভেতরে ঠিকানায় চিঠি লিখে বা ফোন করে পাঠকের মতামত জানানো যাবে। ট্রেন এসে হাওড়া স্টেশনে থামতেই যে যার গন্তব্যস্থলে যেতে ব্যস্ত। কৃষ্ণার্জুন কিছু একটা চিন্তা করে লেখক আভাস গাঙ্গুলি বাবুর পিছু নেয়। আভাসবাবু গল্পের বইয়ের ভারী ব্যাগ মাথায় চাপিয়ে হাঁটতে হাঁটতে এসে একটা বেসরকারি হাসপাতালে পৌঁছায়। রিসেপশনে গিয়ে বলে, পাঁচশো পাঁচ নম্বর বেডে আমার মেয়েকে দেখতে যাব, এই ব্যাগটা এখানে রাখলাম, দয়া করে একটু দেখবেন। আভাসবাবু হাঁটতে হাঁটতে ভিতরে চলে গেল। কৃষ্ণার্জুন ক্যাশ কাউন্টারের দিকে এগিয়ে গিয়ে বলে, আভাস গাঙ্গুলি বাবুর মেয়ে পাঁচশো পাঁচ নম্বরে বেডে আছে, কত টাকা বিল হয়েছে বলবেন? কিছুক্ষণ পর উত্তর এলো, স্যার পঞ্চাশ হাজার টাকা বাকি আছে। কৃষ্ণার্জুন পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা বার করে দে বলে, টাকাটা জমা করে দিন, রসিদটা আভাসবাবুকে দিয়ে দেবেন, বলবেন আপনার গল্পের একজন পাঠক এই টাকা দিয়েছে, পরে ফোন করে আপনাকে জানাবে। আমি অধ্যায় বোস। লেখক আভাসবাবু মেয়ের সঙ্গে কথা বলে ফিরে আসে। ক্যাশ কাউন্টারে গিয়ে বলে, আজ বাকি টাকার আর কিছু টাকা জমা করব, বাকি টাকা কালকে দিয়ে মেয়েকে নিয়ে যাব। ক্যাশ কাউন্টার থেকে বলে, পাঁচশো পাঁচ নম্বর বেডের টাকা অর্থাৎ বাকি পঞ্চাশ হাজার টাকা এইমাত্র দিয়ে গেল, এই নিন টাকা রসিদ। আভাসবাবু বলে, কে দিল? ভুল হচ্ছে আপনাদের, আমার কোনো আত্মীয় পরিজনদের কারুর এত পয়সা নেই যে আমাকে না জানিয়ে পঞ্চাশ হাজার টাকা বিল পরিশোধ করে দেবে। ক্যাশ কাউন্টার থেকে বলে, আপনি লেখক? আভাসবাবু বলে, হ্যাঁ, আমি গল্প লিখি। তা আপনারা জানলেন কি করে?
ওই ভদ্রলোক আপনার গল্প বইয়ের পাঠক, সে দিয়েছে, নাম বলল অদ্বয় বোস, আপনাকে ফোন করে জানাবে বলেছেন। লেখক আভাসবাবু এই কথা শুনে সেই দিন যেমন খুশি হয়েছিল তেমনই কেঁদেছিল। ঈশ্বরের কাছে এই মানুষটার জন্য অনেক প্রার্থনা করেছিল। আজ ছুটির দিন। কৃষ্ণার্জুন সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যায়। ঘন্টা দুয়েক পর বারাসাতে এসে পৌঁছায়। জায়গাটা নতুন, তাই কৃষ্ণার্জুনকে এখানে কেউ চেনে না। একটা ছোট মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে যায়। কৃষ্ণার্জুনের গালে খোঁচা খোঁচা দাড়ি, মাথায় কাঁচা পাকা মেশানো চুল। আজ মেকআপটা ভালোই করেছে, চেনার কোনো জো নেই। এই বিদ্যার হাতে খড়ি হয়েছিল আলিপুর সংশোধনাগারে এক মেকআপ আর্টিস্ট কয়েদির কাছ থেকে। বয়স ভারাক্রান্ত এক বৃদ্ধের ন্যায় মৃদু কণ্ঠে দোকানদারকে বলে, একটা পুরনো কম দামের মোবাইল ফোন কিনতে চাই। দোকানদার কাস্টমারের অর্থাৎ বৃদ্ধের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে গরিব। বলে, পাঁচশো টাকা লাগবে। কৃষ্ণার্জুন মৃদু কণ্ঠে বলে, মেয়ের সঙ্গে কথা বলা যাবে তো? দোকানদার বলে, তোমার আধার কার্ড লাগবে। কৃষ্ণার্জুন বলে, বাবা এসব তো নেই। কৃষ্ণার্জুন বলে, যা হোক করে একটা ব্যবস্থা করে দে বাবা আমার। দোকানদার বলে, তাহলে হবে না। কৃষ্ণার্জুন একটু চালাকি করে বলে, কাজীপাড়ার রফিকুল তোমার কাছে পাঠিয়েছে, কিছু বেশি টাকা নিয়ে ব্যবস্থা করে দে বাপ। দোকানদার কাজীপাড়ার রফিকুলকে চেনে কিনা জানি না, কিন্তু ঢিলটা ঠিক জায়গায় পড়েছে। আটশো টাকার বিনিময়ে একটা পুরনো মোবাইল ফোন দোকানদার দেয়। কৃষ্ণার্জুন লেখকের গল্পের বইয়ের লেখা ফোন নাম্বারে ফোন করে। হ্যালো, কৃষ্ণার্জুন বলে, নমস্কার, আমি কি লেখক আভাস গাঙ্গুলি মহাশয়ের সঙ্গে কথা বলছি? লেখক আভাস গাঙ্গুলি বলে, হ্যাঁ আমি আভাস গাঙ্গুলি বলছি। কৃষ্ণার্জুন বলে, স্যার আমি অদ্বয় বোস কথা বলছি, আপনার মেয়ে এখন ভালো আছে? আভাসবাবু বলে, হ্যাঁ ভালো আছে, কিন্তু আপনি জানলেন কি করে? কৃষ্ণার্জুন ওরফে অদ্বয় বোস বলে, সেই দিন হসপিটালে বিল আমি দিতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ করি। লেখক আভাসবাবু বলে, ও আপনি অদ্বয় বোসবাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আমার মতন গরিবকে অনেক দয়া করেছেন। ঈশ্বর আপনাকে ও পরিবারকে মঙ্গল করুক। আপনি দয়া করে একবার এই গরিবের ঘরে পায়ে ধুলো দেবেন।
আপনার টাকা আমি অল্প অল্প করে শোধ করে দেব অধ্যায়বাবু। অধ্যায় বোস ছদ্মবেশী কৃষ্ণার্জুন বলে, আমি সময় করে নিশ্চয়ই যাব, আর টাকা ওটা পরিশোধ করতে হবে না, কারণ আমি অনেক ধনী ব্যক্তি, আমার কাছে দুই দশ লক্ষ টাকার কোনো হিসাব করার প্রয়োজন হয় না। আপনার গল্প আমার খুব ভালো লাগে, দয়া করে আভাসবাবু আপনি নিজেকে গরিব বলবেন না, আমি আপনার পাশে আছি ও থাকব। আমিও কিছু কিছু গল্প লেখার চেষ্টা করি, কিন্তু কাজ হয় না। আমার বয়স পঞ্চাশ বছর, আমার অনেক টাকা, কিন্তু একটা আশা বা ইচ্ছা ছিল জীবনে, অন্তত একবার হলেও আমার গল্পের লেখা বই আমার বড়লোক বন্ধুদের গর্ব করে দেখাবো, তাতে আমার সোসাইটি ও আমার স্ত্রী কন্যা পুত্র খুশি হবে। সে যাই হোক, আভাসবাবু আপনার লেখা নতুন গল্প কবে বেরাচ্ছে? আভাসবাবু বলে, গল্প লেখা তো অনেক আছে, কিন্তু আমি গরিব মানুষ, টাকার সামর্থ্য তো অত নেই। অধ্যায় বোস বলে, আভাসবাবু দুঃখ করবেন না, আমি কথা দিচ্ছি আপনি আর গরিব থাকবেন না। আচ্ছা, একটা গল্প লিখে আপনি কত টাকা পান? আভাসবাবু বলে, ওই কুড়ি হাজার টাকা, তাও দু তিন কিস্তিতে, অনেক আবেদন নিবেদন করে। অধ্যায় বোস বলে, একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? লেখক আভাস বোস বলে, অধ্যায়বাবু আপনি আমার কাছে ঈশ্বরের মতন, আমাকে বিপদের থেকে উদ্ধার করেছেন, আপনি নিশ্চিন্তে বলতে পারেন। নমস্কার। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।